আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি আপনাদের সামনে শবে মেরাজের আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। রজব মাস আসলে অনেক মানুষকে বলতে শোনা যায় যে হুজুর, রজব মাসের কত তারিখ শবে মেরাজ অনুষ্ঠিত হয়েছিল? এ বিষয়ে আমি এতটুকুই বলবো যে কোরআন ও সুন্নায় শবে মেরাজের তারিখ নির্দিষ্ট নেই, কত তারিখে তা হয়েছিল এ বিষয়ে কোনো বর্ণনা পাওয়া যায় না। সেই কারণে মুফাসসিরিন, মুহাক্কিকিন, মুআররিখিনদের মধ্যে মতানৈক্য দেখা দিয়েছে। যেমন আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব ফাতহুল বারীর মধ্যে 10টিরও অধিক মত উল্লেখ করেছেন। আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহিমাহুল্লাহ তার কিতাব তাফসীর রুহুল মাআনির মধ্যেও 10টিরও অধিক মত উল্লেখ করেছেন। কেউ কেউ বলেছেন শবে মেরাজ রবিউল আউয়াল মাসে হয়েছিল, আর কেউ কেউ বলেন শবে মেরাজ রবিউস সানি মাসে হয়েছিল। কেউ কেউ বলেন জিলহজ মাসে শবে মেরাজ হয়েছিল, আর কেউ কেউ বলেন শাওয়াল মাসে শবে মেরাজ হয়েছিল, আর কেউ কেউ বলেন রজব মাসের 27 তারিখ শবে মেরাজ হয়েছিল। কিন্তু কোন মাসের কত তারিখ শিওরলি কেউ জানে না। সেই হিসাবে রজব মাসের 27 তারিখ বা 28 তারিখ এরকমভাবে নির্দিষ্ট করা এটা কোরআন সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। কিন্তু একথাই সত্য যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। শবে মেরাজের রাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। আর সে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 5 ওয়াক্ত নামাজ উম্মতকে হাদিয়া স্বরূপ পাঠিয়েছিলেন। একথাই সত্য এবং মুসলমান হিসেবে আমাদেরকে একথাই বিশ্বাস করতে হবে। তবে কোন মাসের কত তারিখ এ বিষয়ে কোনো সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায় না। সেই হিসাবে রজব মাসের 27 তারিখ কথা বলা দুষ্কর। দ্বিতীয় প্রশ্ন হলো, রজব মাসের 27 তারিখ বা রজব মাস উপলক্ষে নির্দিষ্ট কোনো নামাজ ও রোজা আছে কিনা? এ বিষয়ে বলবো, কোরআন এবং সুন্নায়, কোরআন এবং হাদিসের মধ্যে কোনো মাসকে কেন্দ্র করে বা রজব মাসের অথবা কোনো একটা সময় এরকম নামাজ রোজা পালন করার কোনো বর্ণনা পাওয়া যায় না।
সেই হিসাবে 12 মাসের মতো যেভাবে আমরা নামাজ রোজা পালন করে থাকি, রজব মাসেও আমরা সেই হিসাবে রোজা এবং নামাজ পালন করব। কিন্তু নির্দিষ্টভাবে পালন করলে সেটা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে না, সেটা বেদাত হবে। আমি আবার বলছি যে শবে মেরাজ বা শবে মেরাজের রাত্রে নির্দিষ্ট কোনো নামাজ ও রোজা নেই। তবে 12 মাস যেভাবে আমরা নামাজ রোজা পালন করে থাকি, এ মাসেও আমরা নামাজ রোজা পালন করব। এই মাসে যেহেতু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছিলেন কিনা এ বিষয়ে মতানৈক্য আছে, সেই হিসাবে নির্দিষ্ট কোনো ইবাদত করা যাবে না। তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন এ কথা সত্য, এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, সেই হিসাবে আমরা এই মাস বা অন্যান্য মাসের মধ্যেও নামাজকে আমরা কন্টিনিউ করব এবং ভালো যেগুলো আমাল আছে সেগুলো আমরা পালন করব।